আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। তো আজকে মুখতাসারুল কুদুরী এর পরবর্তী পাঠ ওয়ালা ইউসাল্লিল মুফতারিদু খালফাল মুতানাফফিলি এখান থেকে শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি, সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য চেষ্টা করি, যাতে করে আমরা নিত্য নতুন দরজগুলো সকলের পূর্বে পেতে পারি এবং আমরা এই দরজগুলো শেয়ার করার জন্য চেষ্টা করি, যাতে করে অন্যান্য স্টুডেন্ট যারা আছে তারাও যেন এই দরজগুলো পেয়ে কিছুটা উপকৃত হতে পারে। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা ইউসাল্লিল মুফতারিদু খালফাল মুতানাফফিলি। ওয়ালা ইউসাল্লিল মুফতারিদু और না পড়ে ফরজ পড়নে ওয়ালা, এবং ফরজ পড়নে ওয়ালা পড়বে না, খলফাল মুতানাফফিলি নফল পড়নে ওয়ালে কে পিছে, অর্থাৎ নফল আদায়কারী ব্যক্তির পিছনে ফরজ আদায়কারী ব্যক্তি নামাজ পড়বে না। আচ্ছা, এবার আমরা ইকতিদাউল মুফতারিদি খলফাল মুতানাফফিলি, অর্থাৎ নফল ফরজ আদায়কারী ব্যক্তি নফল আদায়কারী ব্যক্তির পিছনে নামাজ পড়ার কি হুকুম है, অর্থাৎ কি হুকুম। ইস বারে মে দু মজহাব है, এই ব্যাপারে দুটি মত পাওয়া যায়। इमाम शाफिई रहिमहुल्लाह के नज़दीक नफल पढ़ने वाला के पीछे फ़र्ज़ पढ़ने वाले की इक्तिदा जायज़ है। অর্থাৎ ইমাম শাফি রহিমাহুল্লাহ ওনার নিকট নফল পড়নে ওয়ালার পিছনে ফরজ পড়নে ওয়ালে কি ইক্তিদা জায়েজ है, অর্থাৎ ফরজ আদায়কারী ফরজ নামাজ পড়নে ওয়ালার ইক্তিদা জায়েজ আছে। আচ্ছা, ওনার দলিল কি? হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম के साथ आयशा की नमाज पढ़कर फिर अपनी कबीला के लोगों को दोबारा ऐशा की नमाज पढ़ाया करते थे। অর্থাৎ ইমাম শাফি রাহিমাহুল্লাহ তিনি মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস দিয়ে তিনি দলিল দিয়েছেন যে হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এশার নামাজ পড়ে বা আদায় করে নিজ সম্প্রদায়ের লোকদেরকে দ্বিতীয়বার এশার নামাজ পড়ায়া করতে थे, অর্থাৎ পড়াইতেন। অর্থাৎ মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নামাজ পড়ার পর তিনি ওনার সম্প্রদায়ের যে লোক আছে তাদের সাথে আবার কি এশার নামাজ পড়তেন। আচ্ছা, হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ने जब এক মর্তবা নামাজ পড় লি, হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন একবার তিনি নামাজ পড়ে ফেলেছেন, তু ফরজ সাকিত হো গয়া, তখন ফরজটা ওনার জিম্মা থেকে কি আদায় হয়ে গেল। আব ওহি নামাজ আপনি কওম কো পড়াই, এখন ওই একই নামাজ যে নামাজ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে পড়েছিল ওই নামাজই নিজ সম্প্রদায়ের সাথে তিনি কি আপনি কওম কো পড়াই, অর্থাৎ নিজ সম্প্রদায়কে পড়িয়েছেন। তু ও নফল হো গই, তখন সেটা কি নফল হয়ে গেছে। মালুম হুয়া, জানা গেল কে সালাতুল মুফতারিজ খলফাল মুতানাফফিলি জায়েজ হ্যায়, অর্থাৎ ফরজ আদায়কারী ব্যক্তি নফল আদায়কারী ব্যক্তির পিছনে নামাজ পড়া কি আছে, জায়েজ আছে। এটা ইমাম শাফি রাহিমাহুল্লাহ উনি দলিল দিয়েছেন। দ্বিতীয় নম্বর, हज़रत हनाफिया, मालिकिया और इमाम अहमद के एक कौल के मुताबिक मुतनफ़िल के पीछे मुफ्तरिज़ का इक्तिदा करना जायज़ नहीं है। অর্থাৎ হানাফিগণ যারা আছেন এবং মালিকি, ইমাম আহমদ, ওনাদের এক কৌল অনুযায়ী জানা যায় যে নফল আদায়কারীর পিছনে ফরজ আদায়কারীর ইক্তেদা জায়েজ নেই। ওনাদের দলিল হচ্ছে হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি হাদিস হ্যায়। তাহলে হানাফি, মালিকি, আহমদ তারা দলিল দিয়েছেন হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসের মাধ্যমে कि मैंने নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে সুনা, যে ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে আমি একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুনেছি कि এক দিন মে দু মর্তবা এক হি নামাজ কো মত পড়ো, যে একই দিনের মধ্যে দ্বিতীয়বার একই নামাজ পড়িও না। এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এরশাদ করেছেন যে এক নামাজ দ্বিতীয়বার একই দিনে দ্বিতীয়বার পড়িও না। নিজ নামাজ ফরজ কবি হোতি হ্যায় নামাজ নফল কে মুকাবেলা মে। নিজ নামাজ ফরজ কবি হোতি হ্যায়, অর্থাৎ ফরজ নামাজটা এটা নফল নামাজের মোকাবেলায় বা তুলনায় এটা কি হয়, শক্তিশালী। और ज़ईफ কবি কে তাবে হুয়া করতা হ্যায়, এবং যেটা দুর্বল সেটা শক্তিশালীর অনুসরণকারী হয়। না কে কবি জয়ীফ কে তাবে, অর্থাৎ যেটা নাকি না কে কবি জয়ীফ কে তাবে, অর্থাৎ যেটা শক্তিশালী সেটা দুর্বলের কি হয় না, অনুসরণকারী হয় না, বরং যেটা দুর্বল সেটা শক্তিশালীর কি হয়, যেটা শক্তিশালী সেটার কি হয়, তাবে হয়, সেটার অনুগামী হয়। লিহাজা সুতরাং সলাতুন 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 নফল সলাত লিহাজা লিহাজা সলাতুন নফল ফরজ নামাজ কে তাবে হুয়া তাবে হো কর সহি হো সকতি হ্যায়। সুতরাং নফল ফরজ নামাজ সলাতুন নফলি হবে এটা, অর্থাৎ নফল নামাজ ফরজ নামাজের তাবে হওয়াটা এটা কি সহি, সহি হতে পারে। লেকিন কিন্তু উসকা বরআক্স নেহি হো সকতা, কিন্তু সেটার উল্টাটা হতে পারে না। উল্টাটা কোনটা? অর্থাৎ শক্তিশালী, অর্থাৎ ফরজ নফলের অনুগামী হতে পারে না, বরং নফল ফরজের অনুগামী হতে পারে। বরআক্স মানে উল্টা আর কি। আচ্ছা, ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ কি দলিল কা জবাব। ইমাম শাফি রাহিমাহুল্লাহ তিনি যেই হাদিসের মাধ্যমে জবাব দিয়েছেন, ওই হাদিসের জবাব হচ্ছে হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু কি হাদিস মে দো ইহতিমাল হ্যায়। হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসের মধ্যে দুটি সম্ভাবনা রয়েছে। এক নাম্বার, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে সাথ বতৌর নফল কে শিরকত কিয়া করতে থে, অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে নফল নামাজের তিনি কি অর্থাৎ অংশগ্রহণ করতেন। আর ফির কবিলা মে যাকর, অতঃপর নিজ সম্প্রদায়ের মধ্যে গিয়ে বতৌর ফরজকে পড়াতে থে, অর্থাৎ তিনি কি সম্প্রদায়দেরকে নিয়ে ফরজ নামাজ পড়তেন। তাহলে এটার দ্বারাতে কি হয়ে যায়, ইমাম শাফি রাহিমাহুল্লাহ তিনি যেই দলিলটা দিয়েছেন এটা সাকেত হয়ে যায়। দুই নম্বর, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাথ বতৌর ফরজ শিরকত করতে থে, অর্থাৎ মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ফরজের মধ্যে কি করতেন, অংশগ্রহণ করতেন। আর কবিলা মে যাকর বতৌর নফল পড়াতে থে, এবং সম্প্রদায়ের মধ্যে গিয়ে তিনি নফল পড়াতেন। জব হাদিস মে দোনো ইহতিমাল মৌজুদ হ্যায়, যখন হাদিসের মধ্যে উভয় সম্ভাবনা মজুদ অর্থাৎ উপস্থিত, তো বিগাইরে দলিল শরঈ কে, তখন শরীয়তের দলিল ব্যতীত কিসি এক কো তরজিহ হাসিল না হোগি, কোনো একটাকে তরজি দেওয়া প্রাধান্য দেওয়া এটা কি অর্জিত হবে না। আর হাদিসে ইস্তিদলাল দুরুস্ত না হোগা, এবং হাদিস দ্বারাতে এটা দলিল দেওয়া এটা কি হবে না, সহি হবে না। আচ্ছা।
ওয়ালা মান ইউসাল্লি ফারদান খালফা মান ইউসাল্লি ফারদান আখার, और एक फर्ज पढ़ने वाला दूसरे फर्ज पढ़ने वाले के पीछे नमाज ना पढ़े। অর্থাৎ একজন ফরজ আদায়কারী ব্যক্তি দ্বিতীয় ফরজ আদায়কারী ব্যক্তির পিছনে নামাজ পড়বে না। ওয়ায়ুসাল্লিল মুতানাফিলু খালফাল মুফতারিদি, অর্থাৎ নফল আদায়কারী ব্যক্তি ফরজ আদায়কারীর ব্যক্তির পিছনে নামাজ পড়তে পারবে। और নফল পড়নে ওয়ালা, এবং নফল পড়নে ওয়ালা ফরজ পড়নে ওয়ালে কে পিছে, অর্থাৎ ফরজ পড়নে ওয়ালার পিছনে নামাজ পড় সকতা হ্যায়, অর্থাৎ নামাজ পড়তে পারবে। ওয়ামান ইকতাদা বিইমামি সুম্মা আলিমা আন্নাহু আলা গায়রি তাহারাতিন আআদা সালাতাহ। ওয়ামান ইকতাদা বিইমামিন, और जिसने, ওয়ামান और जिसने, ইক্তেদা বিইমামিন किसी इमाम की इक्तिदा की, ইমামিন এটা নাকেরা, और जिसने किसी इमाम की इक्तिदा की, এবং ওয়ামান ইকতাদা বিইমামিন और जिसने किसी ইমাম কি ইক্তিদা কি, এবং যে ব্যক্তি কোনো ইমামের ইক্তিদা করলো, সুম্মা আলিমা ফের, সুম্মা ফের অতঃপর, আলিমা মালুম হুয়া জানতে পারলো, আন্নাহু আলা গায়রি তাহারাতিন কে ইমাম মুহদিস হ্যায়, যে ইমাম হচ্ছে কি মুহদিস, আন্নাহু হু থেকে উদ্দেশ্য হচ্ছে ইমাম। আআদা সলাতা তু এ শখস, তখন ওই ব্যক্তি যে ব্যক্তি ইমামের ইক্তেদা করেছে, হ্যাঁ ইক্তেদা করার পর জানতে পারলো যে ইমাম মুহদিস, তখন এই ব্যক্তি আআদা সলাতা তু ইয়ে শখস আপনি নামাজ কা ইআদা করে, তখন এই ব্যক্তি আবার পুনরায় নামাজ কি করবে, ইআদা করবে, পুনরায় পড়বে। আচ্ছা, তাশরিহ কি দিয়েছে? আগর কিসি শখস নে ইমাম কি ইক্তেদা কি, যদি কোনো ব্যক্তি ইমামের ইক্তেদা করে, ফির মুক্তাদি কো মালুম হুয়া, অতঃপর মুক্তাদি জানতে পারলো কি উসকা ইমাম মুহদিস হ্যায়, যে তার ইমাম হচ্ছে কি মুহদিস, তু ইয়ে শখস, তখন এই ব্যক্তি আপনি নামাজ কা ইআদা করে নিজ নামাজ পুনরায় পড়বে। और अगर ইক্তেদা করনে সে পহলে, এবং যদি ইক্তেদা করার পূর্বে ইমাম কা মুহদিস হোনা মালুম হো গয়া, ইক্তেদা করার পূর্বে যদি ওই ব্যক্তি যদি জানতে পারে যে ইমাম কি মুহদিস, তো বেলা ইত্তেফাক ইক্তেদা করনা জায়েজ নেই হ্যায়, তখন সকলের ঐক্যমতে ইক্তেদা করা এটা কি নেই, জায়েজ নেই। আচ্ছা, এরপরে ওয়ায়াকরাহু লিল মুসাল্লি আন ইয়াবআসা বিসাওবিহি আও বিজাসাদিহি। আন ইয়াবআসা অর্থাৎ খেলাধুলা করা। ওয়ায়াকরাহু লিল মুসাল্লি और মাকরুহ है, ওয়ায়াকরাহু और মাকরুহ है এবং মাকরুহ লিল মুসাল্লি নামাজ পড়নে ওয়ালে কে লিয়ে নামাজ আদায়কারী ব্যক্তির জন্য মাকরুহ। আন ইয়াবআসা বিসাওবিহি আও বিজাসাদিহি अपने कपड़े से, अपनी बिसौबिही अपने कपड़े से অর্থাৎ নিজ কাপড় দ্বারা, আও বিজাসাদিহি या अपने जिस्म से, ইয়াবআসা খেলে, অর্থাৎ और मकरूह है নামাজ পড়নে ওয়ালে কে লিয়ে, অর্থাৎ ওয়ায়াকরাহু লিল মুসাল্লি নামাজ আদায়কারী ব্যক্তির জন্য মাকরুহ হচ্ছে যে নিজ কাপড় এবং নিজ শরীরের দ্বারা কি খেলা করা, নিজ শরীর নিয়ে কি খেলা করা। আচ্ছা, তাশরিহ মাসআলা ये है, মাসআলা হচ্ছে এই कि नमाजी का अपने कपड़े या बदन से खेलना मकरूह है। নামাজি ব্যক্তি নিজ কাপড় দ্বারা অথবা শরীর দ্বারা খেলা করা এটা কি মাকরুহ। क्योंकि কেননা कि হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ने फरमाया है যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা ने तुम्हारे लिए तीन चीजें मकरूह की है। আল্লাহ তাআলা তোমাদের জন্য তিনটি জিনিস কি করেছেন, মাকরুহ করেছেন। এক নাম্বার নামাজ কে আন্দর খেলনা, অর্থাৎ নামাজের মধ্যে খেলাধুলা করা। দুই নাম্বার রোজা কে হালত মে গন্দি বাত করনা, অর্থাৎ রোজা থাকা অবস্থায় গন্ধি বাত করনা অর্থাৎ অশ্লীল কথাবার্তা বা অশ্লীল কাজ করা। তিন নাম্বার কবরস্থান মে কহকহা লাগানা, কবরস্থান মে কহকহা লাগানা অর্থাৎ কবরস্থান পাইলে সেখানে গলা হাসি দেওয়া। আচ্ছা, আবাস, আচ্ছা ইয়াবাসা আবাস की तारीफ वो फेल है जिसमें गरज तो हो मगर शरई ना हो, অর্থাৎ যার মধ্যে উদ্দেশ্য হয় কিন্তু শরঈ নয়। বুঝলাম না এটা। আচ্ছা, ওয়ালা ইউকাল্লিবুল হাসা, এখান থেকে ইনশাআল্লাহ পরবর্তীতে আমাদের ক্লাস শুরু হবে। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।